নেতৃত্বের হাল যদি আমরা শক্ত হাতে ধারণ করতে সক্ষম হই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে শ্রীরতুন নবীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহ নবীর আনিত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের বাংলাদেশ মহতারাম হাজির এই জন্য আমাদের সামনে নবীর একটা গুরুত্বপূর্ণ আদর্শ আমি আজ উপস্থিত এই অডিয়েন্স এই জনসমুদ্রকে লক্ষ্য করে বলছি এবং পর্যায়ক্রমে আমার গোটা জাতিকেই আমি আমার এই বার্তা ইসলামের পক্ষ থেকে ওলামায় উম্মতের পক্ষ থেকে পৌঁছে দিতে চাই নবী আকরম আলাইহি ওয়াসাল্লামের সিরতের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গুরুত্বপূর্ণ একটা আদর্শ আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নবু লাভ থেকে শুরু করে আল্লাহ পয়গম্বরের নবী পর্যন্ত নবী থেকে নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময়ে যেই সময়কে ইতিহাসে আয়ামে জাহিলিয়ত বলা হয়ে থাকে বর্বরতার যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুয়তের প্রদীপ জ্বাললেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিল কিনিত মহাগ্রন্থ আলোকবর্তীকা আল কোরআনের আলো প্রজ্বলিত করার মধ্য দিয়ে জাহিলিয়ত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি দুর্ভূত করলেন গোটা বিশ্ববাসী যেই আলোয় উদ্ভাসিত হল আল্লাহর পয়েগম্বরের সিরত এবং কোরআনের আলোতেই সারা দুনিয়া সেই জাহিলিয়তের অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল নবী করিম সাল্লিহি আসাল্লাম জাহিলিয়তকে পরিবর্তন করেছেন জাহিলিয়তের সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহিলিয়তের সকল বর্বরতাকে আল্লাহর পয়গম্বর তিনি উৎখাত করেছেন এবং জাহিলিয়তের যত অসভ্যতা যত অশ্লীলতা যত পাপাচার যত অমানবিকতাকে নবী নকরম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রসুল সাল্লিহি আসাল্লামের সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরাতের। আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি আসাল্লাম একদিকে যেমনি ভাবে জাহিলিয়তের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপর দিকে আল্লাহর নবী সেই প্রাচীনকাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যেই সকল ভালো ভালো কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়তের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহর নবী কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহর নবী প্রাচীনকাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালীভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীনকালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহ নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসাবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম সাল ওয়াসাল্লাম তিনি নবু লাভ করার আগে থেকে পবিত্র পবিত্রীতে তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর নবু লাভ করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরো বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি তৃষ্ণা নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহর নবী জমজমের পানি পান করানোর এই গৌরবজ্জ্বল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরও বেশি ঊর্ধ্বে তুলে ধরেছেন বাইতুল্লার চাবি বহন করা বাইতুল্লার দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে যুগ থেকেই পরিচিত ছিল সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লার ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি বরং আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে বাইতুল্লাহর চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন খালিদাতান তালেদাতাল লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা জালিমুন হে ওসমান ইবনা আবি তালহা আজ আমি তোমার হাতে এই পৃথিবীতে আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি তথা মর্যাদার এবং গৌরবের গৌরবের এই প্রতীক তোমার হাতে তুলে দিলাম তোমার পরে তোমার বংশধর এই চাবি বহন করবে কোন অত্যাচারী জালেম ছাড়া কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লার নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে নবীর এই অনুষ্ঠিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন্লাহা আল্লাপুল প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন পাক বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন বাইতুল্লাহর চাবি পূর্ববর্তী তালহার হাতে তুলে দিলেন নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহেলিয়াদের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহেলি যুগের লোকেরা ভালো কাজটা করতো বলে সেই ভালো কাজকে ইসলাম কোনো দিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোন ভালোকে কোনো ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই সিরাতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হলো সিরাতুন নবীর একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপনজনদের মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে হোক সেটা নিজের চাচার জীবনে প্রতিটি বর্বরতা প্রতিটি অন্যায় প্রতিটি জুলুম শেখর শুদ্ধ আল্লাহ নবী উপরে ফেলেছেন রসুল আকরম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা স্টেট ঘোষণা করলেন ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন আল্লাহ নবী ঘোষণা দিলেন আলা ইন্নারিবাল রিমাল জাহিলি ইয়েতি মাওজু অন্তহত কদমাইয়া আলা ইন্ন দিমাল জাহিলি ইয়েতি মাওজু অন্তহত কদমাইয়া ওয়াইন আউয়ালা রিমান আদাউ রিমান আব্বা সিবনি আব্দুল মুত্তালিন নবীজি বললেন জাহিরিয়াদের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্ত চোষা এক অর্থনৈতিক কার্যকলাপ এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরিবের রক্ত চোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মুহাম্মদ আরবি ঘোষণা করছি জাহিলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম আমি মোহাম্মদ আরবির মাপায়ের নিচে সমস্ত জাফেলি সুদ আজ থেকে দাফন হয়ে গেল ওয়াইন আউলা রিবান আদাহু রিবান আব্বাস ইবনে আব্দিল মুত্তলিব ইতিহাসের স্মরণীয় বাণী নবীজি সর্বপ্রথম সেই সুদ মওকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘরের উপর দিয়ে নয় বরং নিজের ঘরের ভিতর থেকে নবীজি বললেন আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুতালেব যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর এক টাকা সুদ কেউ আমার চাচাকে দেবে না এভাবেই সকল সুদ কে আমি মৌকুব ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি নবী আক্রম এভাবেই নির্মূল করেছেন হাজিরিন। তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অজুহাতে কোন অসভ্যতা কোন অবর্বরতা কোন অমানবিকতাকে মুসলিম সমাজ মুহাম্মদুর রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের অনুসারী সমাজ তারা এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না আমি সিরাতুন নবীর এই মৌলিক দর্শনটি আপনাদের সামনে তুলে ধরলাম আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং এই বিষয়ে আপনারা যদি অধিকতর পড়াশোনা করেন দীর্ঘ তালিকা পাবেন নবী যুগের কি কুপ্রথা তিনি দমন করেছেন আবার যুগ থেকে চলে আসা তিনি কিভাবে প্রমোট করেছেন কিভাবে তিনি সেগুলোকে সমর্থন দিয়েছেন শক্তি যুগিয়েছেন আপনারা তার সুদীর্ঘ তালিকা পেয়ে যাবেন আমি শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম এই কথা বোঝাবার জন্য যে আজ আমরা বাংলাদেশে ওই রকম ইতিহাসের এক বাক বদলের মুহূর্তে আমরা অবস্থান করছি